আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের ভিডিওতে আপনারা শারদীয় দুর্গাপূজার শেষ ধামাকাটা দেখতে পারবেন। আগামীকাল হচ্ছে শুক্রবার, যারা আমাদের শোরুমে আসবেন আপনারা কিন্তু দুর্গাপূজার একটা বিশেষ ধামাকা পাবেন, যেহেতু আগামীকালই হচ্ছে লাস্ট শুক্রবার পড়ছে দুর্গাপূজার। ইনশাল্লাহ যারা শোরুমে আসবেন তারা কিন্তু ধামাকা আর ধামাকা পাবেন। আজকের কালেকশনগুলো শুরু করবো হচ্ছে আমি পাঁচশো টাকার কালেকশন দেখিয়ে। এখানে বিভিন্ন প্রাইজের কিন্তু আপনারা শাড়ি পাবেন। আজকে চমৎকার চমৎকার কিন্তু পাঁচশো টাকার শাড়িগুলোও থাকবে। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি দেখাবো। আর আজকের ভিডিওটা শুরু করার আগে, শাড়ি দেখানোর কালেকশন দেখানোর আগে আমি আপনাদেরকে শোরুম লোকেশনটা দিব। আমাদের লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। যারা এই শোরুমটাতে আসবেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে কালেকশনগুলো নিয়ে আসছি। তো প্রথমে আমি পাঁচশো টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। একেবারে পিওর কাতান, একেবারে পিওর কাতান সিল্ক, যেগুলো আমরা পাঁচশো টাকা করে দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আজকে নতুন নতুন কিন্তু অনেক ডিজাইন চলে আসছে। আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করেননি পুজোর, অবশ্যই কিন্তু চলে আসবেন। পুজোর একটা শেষ ধামাকা দিব আগামীকাল। অবশ্যই যারা শোরুম আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় এই পিওর সিল্ক কাতান শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সরাসরি আমাদের সিমায়া শাড়িতে চলে আসবেন, Dhaka Elephant Road, Noor Mansion, Gausia মার্কেটের যে তিন নাম্বার গলিটা রয়েছে ওই গলিতে আসলে কিন্তু পাঁচটা ছয়টা দোকানের পরে কিন্তু আমাদের শোরুমটা পাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, একেবারে পিওর শাড়িগুলো কিন্তু একেবারে সফট আর একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা সুন্দর আছে, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। আজকে পাঁচশো টাকার যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু আগামীকালের জন্য আসছে। আগামীকাল হচ্ছে শুক্রবার, প্রত্যেকে কিন্তু চলে আসবেন। আসলে কিন্তু এই নতুন নতুন শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি প্রচুর পরিমাণে আপনাদেরকে শাড়ি দেখাবো, মানে পূজার ধামাকা যত আছে সব ধামাকাগুলো আজকের ভিডিওতে থাকবে। ভিডিওটা ভিডিওটাকে প্রত্যেকে কিন্তু একটু করে শেয়ার করে দেবেন আর শেষ অবধি কিন্তু দেখার অনুরোধ রইল। আর এই হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকছে, এটাও পাঁচশো টাকায় দিচ্ছি। দামি দামি সব শাড়ি পাঁচশো আজকে। দেখুন এই শাড়িটাও পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সকল বয়সীরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এখন সাদা সাদা লালের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে সাদা লালের কম্বাইনটা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। বাইরে থেকে কিনতে গেলে এগুলো কিন্তু অনেক বেশি দাম বেশি দাম লাগবে। আর এটা হচ্ছে পিত কালারের মধ্যে থাকবে, মাত্র পাঁচশো টাকা। এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে, সম্পূর্ণ সিলভার সাচ্চা গোলপের জড়ি দিয়ে কাজ করা। দেখুন কত সুন্দর করে কাজ করা। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি পাঁচশো টাকা। এত সুন্দর পাড় এবং সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা হয়েছে এই শাড়িটার মধ্যে। পাঁচশো টাকায় আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। ওয়াও, এই শাড়িটা দেখুন না একটু কতটা গর্জিয়াস। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, এটাও পাঁচশো টাকা। এই শাড়িটাও পাঁচশো টাকা। দেখুন কত সুন্দর। লাস্ট একটা পাঁচশো টাকা শাড়ি দেখায়, তারপর হচ্ছে আপনাদেরকে পূজার নতুন একটা পাঁচশো টাকার শাড়ি আসছে সেগুলো দেখাবো আপনাদেরকে। এ হচ্ছে কাতান সিল্কের মধ্যে কালেকশন। পূজার জন্য সুপারহিট একটা প্রিন্টের শাড়ি চলে আসছে, যেটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের প্রিন্টের শাড়ি। দেখুন এই শাড়িগুলো আমরা আপনাদেরকে পাঁচশো টাকা করে দিব। আঁচলে টার্সেল রয়েছে, খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে ময়ূর ডিজাইনের মধ্যে, যেটা হচ্ছে অনেক হিট একটা ডিজাইন। এটা হচ্ছে পিঙ্কিশ কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে পাঁচশো টাকা। এই যে এই শাড়িটা দেখুন কত সুন্দর, এটা মিনাকারি ডিজাইনের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও পাঁচশো টাকা থাকবে। প্রত্যেকটা শাড়িতে আঁচলের সাথে আপনারা টার্সেল পেয়ে যাবেন। এটা প্যারট গ্রিন কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, মানে দুইটা লাইট ডিপ কালারের মধ্যে কন্ট্রাস্ট থাকবে, পাঁচশো টাকা। এই যে এটা অ্যাশের অ্যাশ কালারের মধ্যে থাকবে, ময়ূরী ডিজাইনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনার শাড়িগুলো আজকে নিয়ে আসলাম, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। ভিউয়ার্সরা আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল হচ্ছে শুক্রবার, আগামীকাল যারা শোরুমে আসবেন পুজোর শেষ ধামাকাটা কিন্তু উপভোগ করতে পারবেন। আমরা কিন্তু আপনাদের জন্য সিমিয়া শাড়ি থেকে বড় সড়ো প্রিপারেশন নিয়েছি। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। শাড়িগুলো দেখুন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখুন কত নাইস। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, মাত্র পাঁচশো টাকা। আজকে শুধু ধামাকা চলবে, আজকে শুধু ধামাকা চলবে। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর হচ্ছে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকে যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে দিবেন। নিত্য নতুন আপডেট কালেকশন যখন ভিডিও আপলোড করবো তখনই কিন্তু আপনাদের সামনে পৌঁছে যাবে। দেখুন এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা পাঁচশো টাকা। তো এখন আমরা এক হাজার টাকার কালেকশন দেখব। এখন দেখাচ্ছি আপনাদেরকে পিওর কাঞ্জিবারামের মধ্যে। এটা হচ্ছে পিওর কাঞ্জিবারামের মধ্যে থাকবে, এটা ম্যাচিং কালার। আজকের ভিডিওতে আপনারা ম্যাচিং কালার দেখতে পারবেন, কন্ট্রাস্টও দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত প্রত্যেকেই দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন, আমি বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা শাড়ি কিনতে চাচ্ছেন আমাদের থেকে, আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে চলে আসতে দেখা গেছে কি আপনারা নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। এত পরিমাণ আপনাদের জন্য আজকে আমরা নতুন নতুন কালেকশন করেছি। আপনারা আগামীকাল সিমিয়া শাড়ি যে আসতে দেখতে পারবেন, দোকান নাম্বার চার বাই বাইশ। এগুলো এক হাজার টাকা করে আমরা দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো হচ্ছে এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলায় হচ্ছে আমাদের সিমিয়া শাড়ি। তিন নম্বর গলি দিয়ে আসলে কিন্তু আপনারা সিমিয়া শাড়িটা পেয়ে যাবেন। দোকান নাম্বার চার বাই বাইশ। এটা বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, বটল গ্রিন কালারের মধ্যে মাত্র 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 এক হাজার টাকা। দেখুন কত নাইস কালেকশন, এক হাজার টাকায় আজকে পিওর কাঞ্জি শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদেরকে। ওয়াও, কত সুন্দর যে কালেকশনগুলো। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর প্রত্যেকে শোরুমে চলে আসবেন। এবং অনলাইনে যারা যোগাযোগ করে নিতে চাচ্ছেন, আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে আপনারা রিয়েল কাঞ্জিবারামটা পেয়ে যাচ্ছেন। এইগুলো হচ্ছে ম্যাচিং কালার। এরপর আমি দেখাবো আপনাদেরকে কন্ট্রাস্ট কালারগুলো। যার যেটা পছন্দ হবে আপনারা যারা শোরুমে আসবেন আগামীকাল ইনশাল্লাহ স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। দেখুন কত সুন্দর এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা এক হাজার টাকা। তো এগুলো হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আরও হাজার হাজার পিস ম্যাচিং কালার শাড়ি আছে। এখন আমরা কন্ট্রাস্ট কালার শাড়িগুলো দেখব। আরও কিন্তু শাড়ি দেখানোর বাকি প্রচুর। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে দেখাবার প্রাইসগুলো কিন্তু বলে দিব ভিউয়ার্সরা। আগামীকাল আপনারা অন্তত পক্ষে পূর্ণিমা শাড়ির কালেকশনে গুলো নিতে ভুলবেন না। দেখুন কত সুন্দর কালেকশন, অবশ্যই প্রত্যেকে চলে আসবেন, অবশ্যই প্রত্যেকে চলে আসবেন। এটা হচ্ছে পিঙ্কের সাথে মেরুন। এখন কন্ট্রাস্ট কালারগুলো দেখাচ্ছি। এটা বটল গ্রিনের সাথে মেরুন। এত সুন্দর সুন্দর কন্ট্রাস্টের মধ্যে থাকবে এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি এক হাজার টাকা মাত্র। এটা সি গ্রিনের সাথে মেরুন কালার।
দেখুন নাইস নাইস ডিজাইনের মধ্যে এত পরিমাণ কাঞ্জি শাড়ি আমাদের কাছে আছে, কাঞ্জিভারাম শাড়িগুলো আমাদের কাছে আছে। সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করে আমরা বলছি যে প্রাইস দিচ্ছে আপনাদেরকে। ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের সাথে মেজেন্টা। আগামীকাল আসতে দেখতে পারবেন কত কত কালেকশন, কত কত কালেকশন। এটা হচ্ছে অ্যাশের সাথে চমৎকার একটা সবুজ কালার কন্ট্রাস্টের মধ্যে আছে, যেটা হচ্ছে আনকমন, সচরাচর পাওয়া যায় না। এই শাড়িটার প্রাইস এক হাজার টাকা। আজকে এক হাজার টাকা আপনাদেরকে কি দিচ্ছি দেখুন ভিউয়ার্সরা, কি দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকার মধ্যে। ওয়াও, আরও শাড়ি আছে, আজকে প্রচুর শাড়ি দেখাবো আপনাদেরকে। এই প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওতে দেখানো হবে, সকলে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখুন কত সুন্দর, এটা পেস্টের সাথে থাকছে চমৎকার বটল গ্রিন কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে রানী কালারের সাথে জেড ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা মেরুনের সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি আমরা। ওয়াও, এটা অ্যাশের সাথে হচ্ছে মেজেন্টা কালার থাকবে। এখন আপনাদেরকে একটা চেন্নাই কাতান সিল্ক দেখাবো, আপনাদেরকে একটা চেন্নাই কাতান সিল্ক দেখাবো, যেটা হচ্ছে গোল্ডেন, অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। এটা শাড়িটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখুন কত সুন্দর। এখন আপনাদেরকে পনেরোশো টাকার মধ্যে দেখাবো। এই যে এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। চারটা কালার আছে এটার মধ্যে, অ্যাভেলেবেল দিতে পারবো। পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, যার যত পিস প্রয়োজন দিয়ে দিব আপনাদেরকে, অবশ্যই চলে আসবেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। এগুলো পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি, পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটার প্রাইসও পনেরোশো টাকা। এখন আমরা দুই হাজার টাকার কালেকশনে চলে যাব। এখন আমরা দুই হাজার টাকার কালেকশন চলে যাব। দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে পাঁচশো থেকে আমাদের কিন্তু কাতান শাড়ির প্রাইস শুরু। পাঁচশো থেকে কিন্তু আমাদের কাতান শাড়ির প্রাইস স্টার্টিং। অবশ্যই আপনারা শোরুমে আসলে কিন্তু বিভিন্ন প্রাইসের কালেকশন পাবেন। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলুন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা নিতে পারবেন। এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের বিকাশ নাম্বার, যে আমাদের যে অফিসিয়াল বিকাশ নাম্বারটা আছে ওই নাম্বারটা দেওয়া থাকবে এবং অনলাইন নাম্বারটাও কিন্তু দেওয়া থাকবে। ওয়াও, এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো ভিউয়ার্সরা কেউ কিন্তু আপনারা মিস দিবেন না। এত নাইস নাইস কালেকশন, মাত্র দুই হাজার টাকা। এই যে এই শাড়িটার প্রাইসও দুই হাজার টাকা আপনাদেরকে দিচ্ছি। কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। এই শাড়িটার প্রাইস দুই হাজার টাকা থাকবে। কন্ট্রাস্ট, এটা পার্পেলের সাথে থাকছে ফিরোজা রয়্যাল ব্লু কালার। ওয়াও, এই শাড়িটাও দুই হাজার টাকা। দেখুন কত দামি শাড়ি। এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এগুলো যেখান থেকে কিনবেন পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। সেই শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। আগামীকাল কেউ মিস করেন না শোরুমে আসতে, প্রত্যেকে কিন্তু চলে আসবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলে আসবেন। কেননা দেখুন যেই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো মিস করলে শেষ, এই শাড়িগুলো হাতছাড়া করে ফেললেই শেষ। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকার শাড়ি দুই হাজার টাকা, যেটা অফার, স্পেশাল একটা অফার থাকবে, পূজার শ্রেষ্ঠ একটা ধামাকা থাকবে আপনাদের জন্য। এ হচ্ছে দুই হাজার টাকার কালেকশন। এখন আমরা পঁচিশশো টাকার কালেকশনে চলে যাব। পঁচিশশো টাকার এখন আমরা চেন্নাই কাতান শাড়ি দেখবো, যেটা হচ্ছে পূজার একটা হিট কালেকশন, যেটা কিনতে গেলে মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। আর ফেব্রিক্স তুলার মতো নরম, একেবারে পিওর চেন্নাই কাতান সিল্কের মধ্যে পঁচিশশো টাকা। এগুলো পঁচিশশো টাকা করে দিচ্ছে, টার্সেল পাবেন। এগুলো ডিফারেন্ট টাইপস, মার্জিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার দেখলে কিন্তু আপনারা আপনাদের আইডিয়াটা হয়ে যাবে যে শাড়িগুলো কতটা সুন্দর। শোরুমে এসেও দেখে নিতে পারবেন আপনারা। অবশ্যই যেহেতু পূজার একটা সিজন, আগামীকাল হচ্ছে শুক্রবার, পূজার একটা বাজার যাবে আমাদের, আমি বলবো যে প্রত্যেকে আমাদের শোরুমে চলে আসবেন। এই শাড়িটার প্রাইসও পঁচিশশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা। ঠিকানাটা আবার দেখুন, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ, এলিফেন্ট রোড, এলিফেন্ট রোড। অবশ্যই চলে আসবেন আপনারা। এটা হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালারের সাথে রয়্যাল ব্লু, যে কালার কন্ট্রাস্টগুলো সচরাচর পাওয়া যায় না, দেখা যায় না, সেরকম শাড়ি আজকে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। এই শাড়িগুলো পঁচিশশো টাকা করে আপনারা নিতে পারবেন। আজকে আরও শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিব এক এক করে আপনাদেরকে। ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখলে আজকের পূজার কালেকশনগুলো দেখতে পারবেন। যেটা হচ্ছে দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ ধামাকাটা আমরা দিচ্ছি আপনাদেরকে। এত পরিমাণ শাড়ি, এত পরিমাণ কালেকশন, আর প্রাইসটা একেবারে পানির দাম, মাত্র পঁচিশশো টাকা। আজকে যে শাড়িগুলো দেখিয়েছি প্রত্যেকটার প্রাইসই কিন্তু কম, স্থানকাল পাত্রভেদে অনেক বেশি দামে ছিল এই শাড়িগুলো। এটা হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে, এই শাড়িগুলো পঁচিশশো টাকা করে দিচ্ছি। তো এখন আমরা আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো, এখন তিন হাজার টাকার কালেকশনে আমরা চলে যাব। এখন আমরা তিন হাজার টাকার কালেকশনে চলে যাব। যে শাড়িগুলো স্থান কাল পাত্রভেদে, এগুলো হচ্ছে মিনাকারি চেন্নাই কাতান সিল্ক, কেউ বা জয়পুরি বলে থাকে এই শাড়িগুলোকে, জয়পুরি কাতান সিল্ক। যে যে শাড়িগুলো আমরা তিন হাজার টাকা করে আপনাদেরকে দিব, নিজেদের জন্য নিতে পারবেন, প্লাস গিফটের জন্য নিতে পারবেন। কাউকে যদি গিফট দেন মন খুশি হয়ে যাবে, প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। এগুলো হচ্ছে, এগুলোর ভাবসটা হচ্ছে দামি দামি ভাবস, এগুলো কিনতে গেলে কিন্তু মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে। একেবারে পিওর চেন্নাই কাতান সিল্কের মধ্যে থাকবে, মাত্র তিন হাজার টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, এই শাড়িটার প্রাইসও তিন হাজার টাকা। মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা জয়পুরি কাতান। এই যে দেখুন জয়পুরি স্টাইলে মিনাকারি ডিজাইন করা হয়েছে উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ির সাথে আজকে ব্লাউজ পাবেন আপনারা, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি আমরা তিন হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যে এই শাড়িটার প্রাইসও তিন হাজার টাকা থাকবে। ওয়াও,
হ্যালো,
প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে। এখন আপনাদেরকে খাদ্য শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে খাদ্য শাড়ি থাকবে, খাদ্য সিল্কের মধ্যে। আমাদের কাছে আসলে লক্ষ লক্ষ পিস কালেকশন পাবেন খাদ্য শাড়ির, হাজার হাজার পিস কালেকশন পাবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে রয়েছে। আমি বলবো যে আমাদের যে সীমা শাড়ি শোরুমটা আছে, এটা হচ্ছে আমাদের লাক্সারিয়াস শোরুম। এই শোরুমটা হচ্ছে অবশ্যই আপনারা আসলে কিন্তু রিল্যাক্সে ঠান্ডা মাথায় কিন্তু কিনতে পারবেন। দেখুন কত সুন্দর, এগুলো তিন হাজার টাকা করে আমরা দিচ্ছি। এগুলো খাদ্য শাড়ি থাকবে, এগুলো পিওর খাদ্য শাড়ি থাকবে তিন হাজার টাকা। এত সুন্দর শাড়ি তিন হাজার টাকা।
কোনো কালার নাই না দেখতে।
এই শাড়িটার প্রাইসও তিন হাজার টাকা থাকবে। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এত নাইস নাইস কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ভিউয়ার্সরা চলে আসবেন, প্রত্যেকে চলে আসবেন। দেখুন কত সুন্দর মিষ্টি কালার, সব ধরনের কালার আছে। কালারফুল চাচ্ছেন, লাইট কালার চাচ্ছেন, সোবার কালার চাচ্ছেন, ডিপ কালার চাচ্ছেন, সব ধরনের কালার কিন্তু দিতে পারবো। তিন হাজার টাকা এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও তিন হাজার টাকা। এখন আমরা চার হাজার পাঁচশো টাকার মধ্যে খাদ্য সিল্ক শাড়ি দেখবো, যেগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো কিনতে গেলে সাত থেকে আট হাজার টাকা লাগে। এই শাড়িটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকের ভিডিওতে ভিউয়ার্সরা, অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
কিউএস।
এই শাড়িটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তিন হাজার টাকা, এই শাড়িটা তিন হাজার টাকা। এই শাড়িটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, শাড়িগুলো দেখুন না কত সুন্দর। এই শাড়িটার প্রাইসও আপনাদের চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি। দেখুন কত সুন্দর কালেকশন। এই শাড়িটার প্রাইসও চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আজকে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আরও চারটা শাড়ি আছে, আরও চারটা শাড়ি আছে। মানে আজকে কালেকশনে শেষ হচ্ছে না, এত কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে। আগামীকাল হচ্ছে শুক্রবার, অবশ্যই প্রত্যেকে চলে আসবেন শোরুমে। যেহেতু সরকারি বন্ধ আর পুজোর একটা সিজন, পুজোর একটা লাস্ট বাজার যাবে আমাদের। এই দুটা শাড়ির প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, এই শাড়িটার প্রাইস থাকবে আপনাদের জন্য, দেখুন কত সুন্দর এই শাড়িটা, ছয় হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। অসম্ভব সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। একটুখানি শোরুমটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের শোরুমটা। এত পরিমাণ কালেকশন, কাতান সুতি শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি, ব্রাইডাল শাড়ি দিয়ে আপনারা আসলে কিন্তু রিল্যাক্সে ঠান্ডা মাথায় কিন্তু কেনাকাটা করতে পারবেন। শীতাতপ নিয়ন্ত্রিত কিন্তু, দেখুন অবশ্যই কিন্তু চলে আসবেন ভিউয়ার্সরা। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।